আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনকারী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় আপনাদের অবগত করার জন্য আমার এই ভিডিওটা, সেটা হলো এনটিআরসিএ কিছুক্ষণ আগে একটা প্রজ্ঞাপন জারি করেছে। সেই প্রজ্ঞাপনে কি লেখা ছিল এবং সেই প্রজ্ঞাপন নিয়ে আপনাদের মনে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। আশা করি আমার এই ভিডিওটা দেখার পরে আপনাদের সেই ধোঁয়াশা ইনশাল্লাহ কমে যাবে। প্রিয় অ্যাপ্লিক্যান্ট প্রার্থী ভাই বোনেরা, আজকে যে ভিডিওটা, আজকে যে প্রজ্ঞাপনটা এনটিআরসিএ জারি করেছে সেটা হলো পুলিশ ভেরিফিকেশন ফরম। এই পুলিশ ভেরিফিকেশন ফরমটা আসলে কি? পুলিশ ভেরিফিকেশন ফরম হলো আপনার এলাকায় আপনি কি ওই এলাকার স্থায়ী বাসিন্দা কিনা এবং আপনার নামে কোনো মামলা, ফৌজদারি কোনো মামলা আছে কিনা, এটাই জানা, আর কিছু না। তো এখন এটা এনটিআরসিএ কি আগে যেভাবে করতো সেটারই একটু পরিবর্তন করেছে এবং সেটাই তারা উল্লেখ করেছে। আগে যেভাবে তারা সেটা করতো, তারা প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকে, অর্থাৎ যারা আবেদনের চাকরি হইতো তাদের কাছে অনলাইনের মাধ্যমে একটা ফর্ম দিত। সেই ফর্মটা অনলাইনে আবার পূরণ করে দাখিল করতো প্রার্থীরা। তখন এনটিআরসিএ সেই ফর্মটা ডাউনলোড করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগের মাধ্যমে পুলিশ ভেরিফিকেশন ফরম কাজ সম্পূর্ণ করত। কিন্তু এইটা এইবারে তারা ওই প্রজ্ঞাপনটা, অর্থাৎ ওই প্রজ্ঞাপনটা ছিল 25/1/2024 সালে, এই তারিখে একটা প্রজ্ঞাপন জারি করেছিল। ওই প্রজ্ঞাপনের কিছু অংশ এনটিআরসিএ শুধু পরিবর্তন করেছে এই প্রজ্ঞাপনের মাধ্যমে, অর্থাৎ আজকে যে প্রজ্ঞাপনটা দিয়েছে সেটার মাধ্যমে। তাহলে তারা এখানে বলেছে যে ওই প্রজ্ঞাপনের কিছু অংশ পরিবর্তন হবে। পরিবর্তনটা কিরকম? পরিবর্তনটা হলো, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, আবেদন করার সময় একটা পুলিশ ভেরিফিকেশন ফরম পূরণ করেছেন, ডিভিশন, জেলা এবং থানা, এই তিনটা দিয়ে পূরণ করেছেন। এইটাই হচ্ছে এখন পুলিশ ভেরিফিকেশন ফরম। আগে এই ফর্মটা তারা গণবিজ্ঞপ্তির রেজাল্ট দেওয়ার পরে দিত, কিন্তু এখন তারা এটা আপডেট করে গণবিজ্ঞপ্তির আবেদন ফর্মের সাথেই তারা এক পাতার বিশিষ্ট এক পাতার একটা ফর্ম শুধু পূরণ করেছেন আপনারা। তো আপনাদের কাজ হলো তাদের কাজ হলো আপনাদের যারা চাকরি হবে তাদের ফরম, এই পুলিশ ভেরিফিকেশন ফর্মটা পূরণ, এই ফর্মটা এনটিআরসিএ ডাউনলোড করে তারা পুলিশের স্পেশাল ব্রাঞ্চে পাঠাবে। আগে সুরক্ষা বিভাগে পাঠাইতো, এখন স্পেশাল ব্রাঞ্চে পাঠাবে। এইটুকুই তারা ক্লিয়ার করছে, আর কোনো কাজ নাই, আর কিছু নাই। এখানে আপনাদের কোনো কাজ নাই। এখানে যা কাজ করবে সব এনটিআরসিএ করবে। যাদের চাকরি হবে তাদের ফর্ম, আপনারা যে ফর্মটা পূরণ করছেন ওই ফর্মটা তারা কি করবে, এনটিআরসিএ ডাউনলোড করবে, করার পরে তারা স্পেশাল ব্রাঞ্চে পাঠাবে। তখন আপনাদের পুলিশ ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হবে। আপনাদের এখানে কোনো কাজ নাই, আপনারা শুধু ভিডিও দেখবেন ফেসবুকে, এটাই হচ্ছে আপনাদের কাজ। আশা করি বুঝতে পেরেছেন। আমি আবার বলতেছি, যাদের প্রাথমিকভাবে যাদের চাকরি হবে, যারা আবেদন করেছেন বা করবেন, এর মধ্যে থেকে যাদের চাকরি হবে তাদের ফর্ম এনটিআরসিএ ডাউনলোড করবে, তাদের পূরণকৃত পুলিশ ভেরিফিকেশন ফর্মটি ডাউনলোড করবে, করার পরে তারা স্পেশাল ব্রাঞ্চে পাঠাবে। তখন স্পেশাল ব্রাঞ্চ পুলিশ ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ করবে। এখানে আপনার কোনো কাজ নেই। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যারা বুঝেন নাই বা বোঝার চেষ্টা করবেন তারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে আরো ক্লিয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।